পাহাড়তলী খাদ্যদ্রব্য দোকান শ্রমিক ইউনিয়নের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত। ATV সংবাদের চট্টগ্রাম ব্যুরো থেকে কার্তিক দে। চট্টগ্রামের পাহাড়তলী বাজার চত্বরে অনুষ্ঠিত হয়ে গেল পাহাড়তলী খাদ্যদ্রব্য দোকান শ্রমিক ইউনিয়নের অভিষেক অনুষ্ঠান। সংগঠনের সভাপতি মোহাম্মদ রাসেলের সভাপতিত্বে ওয়ার্ড যুবলীগের নেতা মোহাম্মদ সাইফুল ও সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিকের উপস্থাপনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দশ আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সরাইপাড়া বারো নং ওয়ার্ডের কাউন্সিলর আলহাজ মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ সাবের আহমেদ সওদাগর, সাবেক কাউন্সিলর বারো নং সরইপাড়া আলহাজ জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতি। এর বাইরেও উপস্থিত ছিলেন সংগঠনের নেতাকর্মী ও সম্মানিত ব্যক্তিবর্গ। অভিষেক অনুষ্ঠানে আগত অনেকেই বলেন,
কাজ করবেন দেখছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সরাইপাড়া ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে আমি অনুরোধ করব, আপনি এই একটা ঘাট, অন্তত পক্ষে একটা ঘাট খোলা রাখবেন।
যিনি মানুষের পাশে থাকতেন, যুবলীগ করা সত্ত্বেও যিনি মানুষের পাশে থাকতেন, বিভিন্ন সময়ে কোভিড থেকে শুরু করে রমজান থেকে শুরু করে সব সময় দুঃখ দুর্দশায় যিনি মানুষের পাশে থাকতেন।
মহিউদ্দিন চৌধুরীর সাথে অনেক শ্রমিক আন্দোলনে আমরা গিয়েছিলাম। আমি খুব কাছ থেকে তার গাড়িতে অনেক সময় থাকতাম। তিনি কিভাবে শ্রমিকদের কি পরামর্শ দিতেন, পাশাপাশি মিল কারখানার মালিক, দোকান মালিকদের সাথে মহিউদ্দিন যেটুকু আমার উপলব্ধি হয়েছে সেটি হচ্ছে শ্রমিক নেতা যারা, তারা নিশ্চয়ই শ্রমিকের অকৃত্রিম বন্ধু। পক্ষের সাথে শ্রমিকের সম্পর্ক উন্নয়ন, সেই জায়গায় দায়িত্ব পালন করা হচ্ছে প্রধান কাজ হচ্ছে শ্রমিক নেতৃবৃন্দের কাজ।
Sheikh Masuma, news desk, A T V সংবাদ।